অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। Dr Yunus, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
আমি আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি, কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি, কাজেই কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি, যে যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলা থেকে বাঁচবো।
সম্পূরক প্রশ্ন করতেই হয়, নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনূস?
পারি না, পারলাম না তো, এত তো খালি খালি বাড়ছে বাড়ছে, এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি। কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে, এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো, যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন, ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম, এখান থেকে আমরা চালাবো, এটা কি ধরনের আবদারিকতা। আমরা পুলিশের কাছে গেলাম, পুলিশ বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না, কাজেই তারাও কিছু করলো না। তো আমরা যাবোটা কোথায়? পুলিশও কিছু করবে না, ওরাও জবর দখল করার জন্য ছুটে আসবে, আমাদের আইন কানুন কিছুই মানবে না। আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে, বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে, তারা খুব খুবই ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে কি কি কারবার, কি হলো এটা। কাজে সমস্যার পরিমাণ বাড়ছে, কমছে না।
আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন?
এটা সবাইকে বলতে হবে, মুখ ফুটে বলতে হবে। আমার বিরুদ্ধে অভিযোগ হলে আমি বলছি না বলে। খালেদ, তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি? হঠাৎ এটা নিয়ে তো চিন্তিত হয়ে গেলে?
দাদা, আমি আমি গণতন্ত্রের বিপক্ষে না, আমি আমি ইন্টারপ্রিটেশনটা বললাম।
আমি গণতন্ত্রের কথা বললাম থেকে আমার জন্য তা না হলে তো তুমি তো বললে আমিও তো, তুমি বলবে যে আমিও তো আছি, কাজে আপনাকে পৃথকভাবে বলতে হচ্ছে কেন?
হ্যাঁ, রাইট।
আমরা সেটাই বলতেছি, কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না, সবাইকে স্মরণ স্মরণ করিয়ে দেওয়া যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, আমরা ন্যায় নীতির পক্ষে, রুল অফ লর পক্ষে। এই এগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না তো। কাজে যখনই মনে হচ্ছে যে এগুলো এখন ফরেন ওয়ার্ডস হয়ে গেছে, তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ববোধ অনেক বেড়ে গেল, এগুলোকে প্রতিষ্ঠিত করা, সোচ্চার করা, মুখ ফুটে বলা।
সামনে যে লড়াইটা বাড়তে যাচ্ছে, এই লড়াইটা কিন্তু অনেক দূর যাবে। কারণ আস্তে আস্তে বিএনপির সাথে সরকারের যে দূরত্ব, সেটা বড় আকার ধারণ করছে। কেউ কেউ বলছেন যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বেশি বেনিফিটেড কারা হয়েছেন, এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাম্বার ওয়ানে আছেন। অনেক কিছু তিনি ব্যবসা বাণিজ্য, তার ব্যক্তি জীবনের মামলা টামলা, এনবিআর এর ট্যাক্স টোক্স, মানে অন্য একটা লেভেলে তিনি তার সম্মান যেটা তিনি হয়তো ডিজার্ভ করতেন এতদিন বাংলাদেশে, সেটা তিনি পাইছেন। এমনকি রাজনীতিবিদরা যখনই তিনি মানবিক করিডোর নিয়ে হাত দিলেন, যখনই তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে হাত দিলেন, তখনই কিন্তু রাজনীতিবিদরা সজাগ হইয়া উঠছে। বিশেষ করে আমি দেখছি জনাব tarek rahman কে, তিনি আস্তে আস্তে কঠোর ভাষা প্রয়োগে যাচ্ছেন, তবে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজের মাধ্যমে।
তিনি বলছেন যে আমার কাছে আশ্চর্য লাগে যে নয় মাস হয়ে গেল এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হইল তাদের চূড়ান্ত তালিকাটা আমাদের এই ছাত্র নেতারা তারাও এটা নিয়ে কোনো এত গর্জ কই ভাই, তারা চাইলে তো দুই দিন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, এই চূড়ান্ত তালিকাটাই প্রকাশ হইল না। জুলাই আগস্ট ফাউন্ডেশন একশো কোটি টাকা দেড়শো কোটি টাকা নিয়ে হইল, তুমি মুগ্ধর ভাই স্নিগ্ধ সেও সরে গেছে, তারপরে হচ্ছে আপনার সার্জিস সরে গেছে, মানে যতক্ষণ এখানে মধু ছিল অনেকেই ছিল, মধু নাই আস্তে আস্তে এখানে থাইকার ফয়দা নাই, তারপর হচ্ছে পলিটিক্যাল পার্টি মুভমেন্টে গেছে। কিন্তু এই আহত ছাত্র এবং নিহত ছাত্ররা, জনতারা, তাদের ভর্তুকি ক্ষতিপূরণ কে কোথায় পাইলো আমরা দেখলাম না ঠিক মতো। কেউ কেউ বলে যে ছবি তোলার সময় শুধু কিছু ঘটনা ঘটে, যাই হোক এটা তাদের ব্যাপার। এখন tarek rahman বলছেন যে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা চূড়ান্তের চাইতে করিডোর ইস্যুতে বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন। আর করিডোর বা বন্দরের বিষয় বর্তমান সরকার নয়, নির্বাচিত জনগণের সরকার সিদ্ধান্ত নিবে যে বাংলাদেশের ভেতর দিয়া মিয়ানমার মানবিক করিডোর পাবে কিনা, বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এটা ম্যানেজমেন্ট কাদের কাছে যাবে। যেমন সরকার অনেক ধরনের চুক্তি করতেছেন দেশে বিদেশে, এই চুক্তিগুলো কিন্তু পরবর্তী রাজনৈতিক সরকার তাদেরকে কিন্তু এগুলো ফলো আপ করতে হবে, এখান থেকে লড়ার সুযোগ নাই। তো সেই কারণে হয়তো টেনশন করছেন। আচ্ছা, তো tarek rahman বলছেন যে দশ মাসেও অন্তর্বর্তী সরকার এই শহীদ এবং হতাহতদের চূড়ান্ত তালিকা দিতে পারেনি, তাই সাধারণ মানুষের মধ্যে এই সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সরকার উদাসীন নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। মনে হচ্ছে বর্তমান সরকার শহীদদের চূড়ান্ত তালিকার চাইতে করিডোর ইস্যু বা বন্দর বিদেশিদের কাছে দেয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। তার বক্তব্য যে বিএনপি শুরু থেকেই সরকারের কর্মপরিকল্পনার রোডম্যাপ দেওয়ার কথা বললেও সরকার তাতে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখের ঘোষণা দাবিকে সুকৌশলে সংস্কারের অভিনব বেড়াজালে আটকে দিয়েছে। তবে আমরা শুনছি প্রেস সচিব বলে দিছে স্পষ্ট, আগামী জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন, দুই হাজার পঁচিশে কোনো নির্বাচন হবে না, প্রেস সচিব বলছেন। এবং আপনাকে বলছে যে এই সরকার চলে গেলে তিনি অনেক একা হয়ে যাবেন, এটা হবেন সেটা হবেন, আবেগী বক্তব্য দিচ্ছেন। এখন যতই দিন যাচ্ছে সরকারের বিভিন্ন ইস্যুগুলোতেও মানুষ নিজেরও প্রশ্ন তুলতেছে, আবার ভালো কাজ যে করতেছে না তাও না, ভালো কাজও হচ্ছে, কিন্তু সংস্কারটা কি হচ্ছে আসলে এইটা মনে করলেন যে একটু চোখে পড়ার মতন ইস্যু আমরা অনেকেই দেখছি না, আবার অনেকে হয়তো দেখছেন। তো কারা দেখছে না কারা দেখছেন সেটা নিয়েও বিতর্ক আছে, যে আমরা কি পলিটিক্সের চশমা দিয়ে দেখছি নাকি এর বাইরে দেখছি।
তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর উল্লেখযোগ্য অ্যাচিভমেন্টাল, বাংলাদেশের জন্য কাঁপাই দেওয়া হিলারিয়াস কোনো বড় ধরনের ভূমিকা আসলে করছেন কিনা আমি নিজেও মাঝে মাঝে খুঁজি, ছোটখাটো অনেকগুলো পাই, ছোটখাটো একদম ছোটখাটো লেভেলের, বাট জাতীয় লেভেলে ভূমিকা রাখা আহ, খুব কমই, খুব কমই আছে। হয়তো অনেক বড় কিছু আসবে, এটাই প্রস্তুতি চলতেছে, সময় বলে দিবে। ভালো থাকুন।